সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে আসলাম। আজকের গল্প হচ্ছে ছায়া মানুষের অভিশাপ। আসুন শুরু করা যাক। রাতে অন্ধকারে নিজের ঘরে বসে কাজ করছিলেন রফিক। কম্পিউটারের আলোতে ঘরটা হালকা নীলচে আভা ফুটে ওঠে। হঠাৎ করেই তার চোখে পড়ল দেয়ালে তার ছায়ার দিকে। কয়েক সেকেন্ড পর সে দেখতে পেল ছায়াটা একটু অন্যরকম আচরণ করছে। তার হাত নাড়ানো পরেও ছায়াটি স্থির রয়ে গেছে। রফিক ধাক্কা খেয়ে উঠে দাঁড়ালো। বুকের মধ্যে অজানা ভয় জমাট বাঁধছে। সে হাত নাড়ালো, পা নাড়ালো, কিন্তু ছায়াটা যেন নিজেই বেঁচে গেছে। মুহূর্তের মধ্যে ছায়াটি নিজে থেকেই মাথা ঝাঁকালো, তারপর ধীরে ধীরে রফিকের দিকে এগিয়ে এলো। রফিক আঁতকে উঠলেন, কিন্তু ছায়াটা যেন তাকে গ্রাস করতে চায়। অদ্ভুত একটা কণ্ঠস্বর তার কানে বাজল, তুই এখন আমার অধীনে, এই শহর এখন আমার। সে চিৎকার করতে গিয়েও পারল না, যেন তার গলা স্বর কেড়ে নেওয়া হয়েছে। ধীরে ধীরে ছায়াটা তার শরীরের সঙ্গে মিশে যেতে লাগে, আর সে অনুভব করল এক শীতল স্পর্শ, যেন তার আত্মা কেউ শুষে নিচ্ছে। শহরের কেন্দ্রস্থলে একটি নতুন স্মৃতিসৌধ তৈরি করা হয়েছিল। নির্মাণের প্রথম দিন থেকেই রাতের বেলা সেখানে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কেউ কেউ বলতো তারা সেখানে কিছু ছায়ামূর্তি দেখেছিল, আবার কেউ শুনছে অজানা কান্নার শব্দ। শহরের পুরাতন বাসিন্দা আনিস কৌতূহলী হয়ে এর রহস্য খুঁজতে লাগলেন। এক রাতে তিনি টর্চলাইট হাতে স্মৃতিসৌধের চারপাশে ঘুরতে থাকেন। আচমকায় বাতাসে শীতলতা নেমে এলো আর তার চারপাশটা নিঃশব্দ হয়ে গেল। হঠাৎ করেই পেছনে একটা শব্দ শুনে তিনি ঘুরে দাঁড়ালেন। এক খুনি চেহারা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে তার সামনে। চোখ দুটো লালচে আর মুখ বিকৃত এক হাসি। আনিস পেছাতে চাইলেন, কিন্তু পা নড়ছে না। তোমরা আমাকে এখানে বন্দি করেছিলে, আমার প্রতিশোধ সময় এসেছে। স্মৃতিসৌধের নিচে লুকিয়ে ছিল এক ভয়ানক সত্যতা। শত বছর আগের এই জায়গায় একজন নিষ্ঠুর জমিদার তার দাসদের নির্মমভাবে হত্যা করেছিল। সেই দাসদেরই আত্মা আজও এখানে ঘুরে বেড়ায় প্রতিশোধের অপেক্ষায়। আনিস বুঝতে পারলেন, শহর জুড়ে ঘটে চলা ভয়ানক ঘটনাগুলো শুধু শুরুমাত্র। স্মৃতিসৌধটি যেন এক পিশাচ আত্মার আবাস, যেটা রক্তের পিপাসায় কাতর। রফিক এবং আনিসের গল্প দুটো ভিন্ন জায়গা থেকে শুরু হলেও শেষ হয় একইভাবে, এক অশুভ শক্তির হাতে বন্দী হয়ে। অন্ধকার যে কখন কার নিয়ন্ত্রণ নিয়ে নেয় তা কেউ জানে না।